কাশ্মীরের পর্যটন এলাকা পাহেলগ্রামে বাইশ এপ্রিল ভয়াবহ বন্দুক হামলায় অন্তত ছাব্বিশ জন নিহত হন, যাদের বেশিরভাগই পর্যটক। একজন ছিলেন বিদেশি। এই হামলার দায় নেয় বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী the resistance front, যারা বলে কাশ্মীরে পঁচাশি হাজার বহিরাগত বসতির বিরুদ্ধে এই হামলা চালানো হয়েছে। ভারতীয় কর্তৃপক্ষ হামলার জন্য পাকিস্তানকে দায়ী করেছে, যদিও সরাসরি পাকিস্তান সরকারের নাম নেননি। দেশটির সাবেক সেনা ও গোয়েন্দা কর্মকর্তারা দাবি করেছেন, পাকিস্তানি সামরিক বাহিনীর মদদেই এই হামলা ঘটেছে। বিশ্লেষকরা বলেছেন, এই ঘটনার জেরে দুই দেশের মধ্যে যুদ্ধাবস্থা তৈরি হতে পারে। দুই হাজার উনিশ সালের পুলওয়ামা হামলার পর যে উত্তেজনা সৃষ্টি হয়েছিল, এটি অনেকটা তেমনই, যখন ভারত পাকিস্তান একে অপরের ওপর বিমান হামলা চালায়। কাশ্মীরের স্বায়ত্তশাসন বাতিল করে কেন্দ্রীয় শাসনের অধীনে নেওয়া এবং বহিরাগতদের জন্য বসতি ও চাকরির সুযোগ সৃষ্টি করায় পরিস্থিতি আরও জটিল হয়েছে। বিশ্লেষকদের মতে, পাকিস্তানের সেনাপ্রধানের সাম্প্রতিক মন্তব্য ও মোদির বিদেশ সফরের সময় এই হামলা ঘটানো হতে পারে আন্তর্জাতিক দৃষ্টি আকর্ষণের কৌশল। সামনে হিন্দু তীর্থযাত্রাকে ঘিরেও নতুন হামলার আশঙ্কা আছে। The economist বলেছে, কাশ্মীর নিয়ে আবারও সংঘাতের আশঙ্কা ঘনিয়ে আসছে এবং শান্তি আলোচনার পথ রুদ্ধ হলে পরিস্থিতি যুদ্ধের দিকে মোড় নিতে পারে। এই হামলা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং ইতিহাস, ভূরাজনীতি ও জাতীয়তাবাদী আবেগে ঘেরা দীর্ঘমেয়াদী দ্বন্দ্বের বহিঃপ্রকাশ।